ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে। I-Tech TM BD থেকে যারা নাকি হচ্ছে বড় বড় বিভিন্ন ভিডিও পান তাদের সাথে কিন্তু বিভিন্ন অ্যাকশন ক্যামেরা বা গ্যাজেট আইটেম নিয়ে করি। তো আজকে কিন্তু সেই গ্যাজেট আইটেমটাই রয়েছে, সেটা হচ্ছে মাইক্রোফোন। এবং মাইক্রোফোন কিন্তু হচ্ছে প্রয়োজন পড়ে ভালো সাউন্ড কোয়ালিটির জন্য। আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, যেখানে বয়া, ওলানজি, সেভেন রোম্যান্স, তারপর হচ্ছে মাওনা, বিভিন্ন রকম ফিফাইন, এগুলো কিন্তু হচ্ছে আমরা মাইক্রোফোন নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি I-Tech TM BD থেকে। এবং বরাবরের মতো I-Tech TM BD থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই আজকে তো মানে এত মাইক্রোফোন, আসলে একটা দোকানে এত মাইক্রোফোন থাকে নাকি ভাই? আজকে এত এত মাইক্রোফোন নিয়ে আসছেন।
জি অবশ্যই ভাই, আজকে আমরা অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কথা বলবো। আমরা কমিকা দেখাবো, সেভেন রোবস দেখাবো, তারপর নন ব্র্যান্ড, ব্র্যান্ড, মাউনো, তারপর হচ্ছে ফিফাইন।
হ্যাঁ, মানে মানে একদম মাইক্রোফোনের কিন্তু পসরা বসে বসিয়ে দিয়েছে।
জি
এর ভিতরে কিন্তু হচ্ছে কিছু কেবলওয়ালা মাইক্রোফোন আছে যেগুলো বয়ার অনেক আগে থেকে পপুলার, কিছু ওয়্যারলেস মাইক্রোফোন আছে, তারপর হচ্ছে এগুলো বলে হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন, মানে যেগুলো হচ্ছে মানে সাংবাদিকরাও ব্যবহার করে বা হচ্ছে যারা গেমিং টেমিং করে তাদের জন্য আসলে খুবই উপযুক্ত।
জি গেমারদের জন্য স্পেশালি কিন্তু আমাদের কাছে কিন্তু মাউনো ব্র্যান্ড আছে, যেগুলো হচ্ছে আপনার P D one hundred X, P D two hundred X, তারপর পিডি ওয়ান হান্ড্রেড you, তারপর কাস্টার সহ ফিফাইনের।
মাউনার গুলো আছে, রাইট? হ্যাঁ, মানে আর জিবি সহ এমপ্লিফায়ার সহ সবকিছু সহকারে কিন্তু আজকে মানে মাইক্রোফোন আছে।
জি মাউনো ওয়েবক্যাম, ফিফাইনের ওয়েবক্যামটা আছে।
পাশাপাশি কিন্তু হচ্ছে মানে ওয়েব ফিফাইনের কিন্তু ওয়েব ক্যামগুলো আছে। সো এত তো মাইক্রোফোনগুলো মানে প্রাইস বা হচ্ছে ডিটেলস জানার আগে ভাই শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স। দোকানের নাম হচ্ছে I-Tech TM BD. আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনে খোলা থাকছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো করা।
ওকে
এটা কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার, পার্সোনাল নাম্বার। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আপনি যদি মডেলটা না বলতে পারেন, জাস্ট আমি আপনাকে যখন আমরা এই প্রোডাক্টটার মডেল এবং প্রাইস বলবো, আমার হাতে যে প্রোডাক্টটি দেখবেন এই প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে এটার ডিটেলস আপনাকে বলে দেবো এবং এটার প্রাইস কমলো না বাড়লো সেটা কিন্তু আমরা বলে দেবো। কারণ হচ্ছে আমি ফার্স্টে বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু দাম কিন্তু কমা বাড়ার ভিতরে থাকে, যেহেতু ডলার রেট বাড়লে বাড়বে, কমলে কমাই দেবো।
ওকে ওকে আচ্ছা, তার মানে হচ্ছে যারা নাকি হচ্ছে শপে আসতে পারবে না তারা কিন্তু এই প্রোডাক্টগুলো একদম ঘরে বসে পারচেস করতে পারবেন। যার যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হচ্ছে কমিউনিকেশন করবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আপনার ঘরে কিন্তু পৌঁছে যাবে। প্রবাস থেকেও জাস্ট একটা কল দিবেন, সানি ভাইকে একটু ভিডিও করা দেখবেন, দেখে হচ্ছে টাকা কনফার্মেশন করে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। জাস্ট মনে হয় তিনশো টাকা হচ্ছে অ্যাডভান্স করলেই প্রোডাক্ট হচ্ছে হাতে পৌঁছে যাবে।
জি জি
ভাই আজকে শুরু করবো কোন সাইড থেকে? মানে আমি তো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একদম পুরো হচ্ছে মাইক্রোফোন দিয়ে ভরা।
আজকে জি মাইক্রোফোন আমরা সর্বপ্রথম শুরু করবো হচ্ছে যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কন্ডেন্সার মাইক্রোফোন খুঁজতেছেন, কন্ডেন্সার মাইক্রোফোন সেটা হচ্ছে B M one hundred, B M one hundred ব্যানকো ব্র্যান্ডের হবে বিএম ওয়ান হান্ড্রেড।
কন্ডেন্সার মাইক্রোফোন, ওকে, খুব পপুলার একটা microphone. হুম,
এটা হচ্ছে যারা হচ্ছে মোবাইলে বা পিসিতে সরাসরি ইউজ করতে চাচ্ছেন, কোনো প্যান্ডম পাওয়ার ছাড়া ইকো মোডটা লাগবে। অনেকে কিন্তু গজল বা হচ্ছে গান রেকর্ডের জন্য বা ভালো একটা সাউন্ড রেকর্ডের জন্য আপনার ভালো একটা মাইক্রোফোন লাগবে, তা আবার ইকো সহ লাগবে।
তো আপনার জন্য কিন্তু বিএম ওয়ান হান্ড্রেড মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
ওকে, প্রাইস পড়তেছে মাত্র সাতাশশো টাকা।
তারপর হচ্ছে যারা হচ্ছে ভালো একটা কন্ডেন্সার মাইক্রোফোন খুঁজতেছেন, কোনো সাউন্ড কার্ড বা প্যান্টম পাওয়ার দিয়ে ইউজ করতে যাচ্ছেন, আপনাদের জন্য ব্যানকো ব্র্যান্ডের বিএম এইট হান্ড্রেড মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, প্রাইস পড়তেছে আঠাশশো টাকা,
যারা হচ্ছে ব্যানকো ব্র্যান্ড ছাড়া নিতে চাচ্ছেন, নন ব্র্যান্ডের প্রোডাক্ট, শুধু খালি বিএম এইট হান্ড্রেড লেখা থাকবে বডির ভিতরে, ওইটার দাম পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে এখন আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, কমিকা ব্র্যান্ডের। আপনারা যারা কমিকা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি নিতে চাচ্ছেন, যেটার মডেল হচ্ছে ডাব্লিউ এস ফিফটি এইচ, এটা হচ্ছে অনলি স্মার্টফোনের জন্য।
হুম, আচ্ছা,
এটার সাথে আপনারা একটা হ্যান্ড মাইক্রোফোন পেয়ে যাবেন, মোবাইলটা রাখার জন্য একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, এবং হচ্ছে এটি সাউন্ডটা একটা রিসিভার সাথে থাকবে।
ওকে,
আর এটা কিন্তু সিক্স চ্যানেলের একটা রিসিভার থাকবে। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু কমিকা ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোন একটা হ্যান্ডেল দেখাবো, মাইক্রোফোনের একটা হ্যান্ডেল যারা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন নিজে হচ্ছে যারা বিভিন্ন চ্যানেল আছে বা চ্যানেলের সাংবাদিক, জি আপনারা লোগোটা শু করতে যাচ্ছেন আপনার টিভি চ্যানেলের বা বিভিন্ন চ্যানেল, তো সেই লোগোটা হচ্ছে এখানে পিন করে দিবেন।
বা সাংবাদিকতার কাজ করে নতুন, হ্যাঁ ওকে,
এটা কিন্তু ফুললি অ্যালুমিনিয়ামের,
মানে এটা হচ্ছে ফুললি অ্যালুমিনিয়ামের। এই জায়গাটা হচ্ছে আপনার চ্যানেলের নাম বা মানে সংবাদ মাধ্যমের যে টিভি নিউজের চ্যানেলটা, সেটা কিন্তু এখানে আপনি লোগোটা প্রিন্ট করতে পারবেন।
পুরো বডিটাই কিন্তু অ্যালুমিনিয়ামের।
আর ঠিক এই জায়গাটা হচ্ছে মাইক্রোফোন থাকবে, আর এই হচ্ছে স্ট্যান্ডটা।
মাইক্রোফোনটা স্ট্যান্ডটা পুরোটাই কিন্তু অ্যালুমিনিয়াম।
ওকে,
বাজারে কিছু প্লাস্টিকের পাওয়া যায় যেগুলো একটু কম দাম, সেগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে মাইক্রোফোনটা যখন লাগাবেন তখন একটু টেরবেটার হলে কিন্তু মাইক্রোফোনটা ভেঙে যায়। তো এটা হচ্ছে কি আপনার পুরো ফুললি অ্যালুমিনিয়াম, ভাঙার কোনো অপশন নেই।
ওকে,
এটা দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে আপনি কিন্তু এটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, ওকে,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে যারা একদম প্রফেশনাল টাইপের গান বা গজল বা বিভিন্ন ধরনের ব্রডকাস্টিং ভিডিও করতে যাচ্ছেন বা সাউন্ড রেকর্ড করতে যাচ্ছেন, আপনার জন্য সাউন্ড কার্ড সহ ডুয়েল চ্যানেলের একটা মাইক্রোফোন। এর ভিতরে একসাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে হবে, কন্ডেন্সার বা এক্সএলআর টু এক্সএলআর আপনারা ইউজ করতে পারেন। এবং এই সাউন্ড কার্ডটা কিন্তু ছয়টা ভয়েস দিবে আপনাকে, ছয় ধরনের ভয়েস চেঞ্জ করে আপনারা কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন।
ছয়টা ভয়েস দিবে। আচ্ছা,
এটা দাম পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা জি।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে যারা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন খুঁজতেছেন, টাইপ সি মোবাইলে চালাবেন বা পিসিতে চালাবেন, আপনারা যখন টাইপ সি মোবাইলে চালাবেন তো এটা কিন্তু একটা মোবাইল রিসিভার দেওয়া আছে, এটা মোবাইলে যখন ইউজ করবে তখন আপনার এটা সরাসরি ওয়্যারলেস হিসাবে কাজ করবে, ওয়্যারলেস হিসাবে কাজ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আর ক্যামেরাটা এটা কিন্তু রিচার্জেবল হিসাবে কাজ করবে, রিচার্জেবল হিসেবে কাজ করবে।
রিচার্জেবল হিসেবে কাজ করবে। ওকে,
আর এটার সাথে কিন্তু আপনারা লেভেলের মাইক লেভেলার মানে লেভেলারও পাচ্ছেন, যেটা হচ্ছে সরাসরি পিসিতে ইউজ করার জন্য।
পিসিতে ইউজ করা যাবে, রাইট।
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে, আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো এটা কিন্তু কমিকা ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা সরাসরি হচ্ছে কি টাইপ সি এবং পিসির জন্য, টাইপ সি এবং পিসির জন্য জি সিস্টেমটা দেওয়া আছে।
টাইপ সি এবং পিসির জন্য। ওকে, এই যে এখানে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে।
এবং এটা কিন্তু আর জিবি একটা মাইক্রোফোন ফুললি কিট সহ, এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই এই মাইক্রোফোনটা নিতে পারবেন, যেটা হচ্ছে পিসি বা মোবাইলের জন্য ইউজ করতে পারবেন।
ওকে, করা করা যাবে। ওকে, আচ্ছা,
তো তারপর কিন্তু আমাদের কিন্তু ওয়্যারলেস গুলো আসে, আমরা ওয়্যারলেস গুলো দেখানোর আগে আমাদের কাছে হচ্ছে কি আপনার কমিকা ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে কি আপনারা বিমো এস, এটা আইফোনের জন্য। এটা হচ্ছে ডুয়েল একটা মাইক্রোফোন এবং ডক চার্জার সহ, এটা দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি কিনতে পারবেন। তারপর হচ্ছে কমিকা ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে গিয়ে ডুয়েল চ্যানেলের একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনার টাইপ সির জন্য ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার R X to T R X cable দিয়ে থ্রি পয়েন্ট ফাইভ এমএম যত ধরনের মাইক্রোফোন আছে, ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, পিসি সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটার দাম পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা এবং কি ক্যারি কেসও আছে না ভাই?
বারো হাজার পাঁচশো টাকা ডক চার্জ ক্যারি কেস, মানে ডক চার্জার সহ এখানে রাখলে কিন্তু চার্জিং হবে।
ডক চার্জার সহকারে। ওকে,
আর এটা কিন্তু আপনাকে কিন্তু দুইশো মিটার পর্যন্ত রেঞ্জ দিবে, দুইশো মিটার পর্যন্ত রেঞ্জ দিবে এবং পনেরো ঘন্টার মতো আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে এটাতে।
দুইশো মিটার পর্যন্ত রেঞ্জ দিবে। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, সেভেন রুমসের একটা মাইক্রোফোন দেখাবো।
ওকে
সেভেন রুমসের হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন ডুয়েল চ্যানেলের। এটা থেকে এটাও কিন্তু ডক চার্জার সহ। এটা থেকে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন mini multi functional সহ একটা মাইক্রোফোন।
ওকে, mini multifunctional
এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম সহ আপনার হচ্ছে মোবাইল, ল্যাপটপ, পিসি যত ধরনের সবকিছু আপনি ইউজ করতে পারবেন। এটা দাম পড়ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ডক চার্জার সহ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে ফোর চ্যানেলের একটা মাইক্রোফোন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ফোর চ্যানেল অনেকে হচ্ছে যে সাংবাদিকতা করে বা টিভি শোতে দরকার পড়ে একসাথে হচ্ছে চার পাঁচজন, তাদের জন্য মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট।
জি, তাদের জন্য হচ্ছে এটা। যেমন আপনারা অনেকে চাচ্ছে যে একসাথে চারটা মাইক্রোফোন কানেক্ট থাকবে, কিন্তু রিসিভার হবে একটি, যেটা হচ্ছে মোবাইল বা পিসিতে এক জায়গায় চারজনের কথা রেকর্ড হবে।
ওকে,
তাদের জন্য হচ্ছে ফোর চ্যানেলের এই মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু ফোর চ্যানেলের এই রিমো ডাব্লু ডি ডাব্লু ফোরটিন এই মাইক্রোফোনটি নিতে পারেন মাত্র আঠারো হাজার আটশো টাকা হলে।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা এখন একটু ব্র্যান্ডে যদি চলে যাই, বাকি যে ওয়্যারলেস কম দামি মাইক্রোফোনগুলো, মাইক্রোফোনগুলো আমরা একটু পরে দেখাবো, এগুলো একটু পরে দেখাবো।
হ্যাঁ, মানে এগুলো একটু আমরা একটু পরে দেখাচ্ছি।
এখন আমরা ব্র্যান্ডে চলে যাব।
ওকে,
আমরা ব্র্যান্ডে যদি চলে যাই, সর্বপ্রথম যদি মাউনোতে মাউনো ব্র্যান্ডে চলে যাই, এগুলো কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মোস্ট পপুলার।
এটা তো এবং মোস্ট পপুলার মাইক্রোফোনের ভিতরে একটা।
এবং এটার সাথে কিন্তু এরকম কিন্তু একটা মিনি একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, ডেস্ক স্ট্যান্ড যেটাকে বলে।
আচ্ছা
আর এটার মডেল হচ্ছে আপনার P W hundred U, P W hundred U U S B dynamic microphone.
আচ্ছা,
U S B dynamic microphone আমরা কিন্তু ভালো করে জানি যে ডাইনামিক মাইক্রোফোন কিন্তু নয়েজ নেয় না। আপনার আশেপাশে যতই শব্দ হোক না কেন, গাড়ির শব্দ বা জেটের শব্দ, এই শব্দগুলো আপনি কিন্তু এটা নিবে না। এটা হচ্ছে ইউএসবি ডাইনামিক মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা লোকের পি ডাব্লিউ হান্ড্রেড you এই মাইক্রোফোনটি নিতে পারেন, তা আবার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ। ওকে,
জি, তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে আট জিবি মাইক্রোফোন। আপনারা ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন আট জিবি মাইক্রোফোন। এটা কিন্তু হ্যাঁ, এটাও কিন্তু ইউএসবি এক্সএলআর ডাইনামিক মাইক্রোফোন।
যে আট জিবি।
এটার মডেলটা হচ্ছে কি আপনার P D hundred X, P D hundred X.
okay,
এই মাইক্রোফোনটি কিন্তু আট জিবি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আট জিবি মাইক্রোফোন এক্সএলআর পোর্ট এবং হচ্ছে টাইপ সি পোর্ট সহ আপনার আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে ইউএসবি পডকাস্টার ডাইনামিক মাইক্রোফোন, যারা হচ্ছে podcaster dynamic মাইক্রোফোন এবং হচ্ছে যারা গেমিং ভিডিও করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ভিডিও করার জন্য এই মাইক্রোফোনগুলো প্রয়োজন, বিশেষ করে ডাইনামিক মাইক্রোফোনটা।
হ্যাঁ, আচ্ছা, podcast dynamic microphone, হ্যাঁ,
এই মাইক্রোফোনটা কন্ট্রোল করা যাবে।
এটার সাথে মনে হয় কন্ট্রোল করা যাবে, রাইট? বাটন।
এই মাইক্রোফোনটির প্রাইস আমরা রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের, এটা হচ্ছে condenser microphone.
হ্যাঁ, condenser microphone.
Condenser microphone three point five M এর ফুললি আপনারা যেভাবে দেখতেছেন স্ট্যান্ড পপ ফিল্টার মাইক্রোফোন সবকিছু ঠিক এইভাবেই থাকবে।
ওকে,
মডেলটা হচ্ছে আপনার A U A zero O three, A U A zero three.
আচ্ছা, ওকে,
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছে আমরা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা, চার হাজার টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
চার হাজার টাকা।
তারপর হচ্ছে আমরা আরেকটা ব্রডকাস্ট ডাইনামিক একদম প্রফেশনাল টাইপের যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই মাইক্রোফোনটি, যেটা হচ্ছে আপনার P D four hundred X, P D four hundred X U S B এবং এক্সএলআর সহ।
U S B এবং XLR সহ, রাইট?
এটা কিন্তু খুব একদম প্রফেশনাল টাইপের যারা ইউজ করতে চাচ্ছেন এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে যারা হচ্ছে মাউনো ব্র্যান্ডের একদম একটা মাইক্রোফোন প্লাস হচ্ছে গিয়ে সাউন্ড কার্ড সহ চাচ্ছেন, কাস্টার সহ চাচ্ছেন, এই মাইক্রোফোনটি নিতে পারেন।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে কি আপনার S one, S one মাউনোর এস ওয়ানটা হচ্ছে গিয়ে পুরো ফুললি কিট সহ।
S one না? আচ্ছা,
আর কেউ যদি সাউন্ড কার্ড এসটা নিতে চান সেটাও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই সাউন্ড কার্ড সহ মাইক্রোফোনটার প্রাইস দেখতেছি আমরা মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু পুরো ফুললি কিট সহ মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যদি ফিফাইনের প্রোডাক্ট দেখাই, ফিফাইনে যদি সর্বপ্রথম আমরা একটা আমাদের কাছে একটা ওয়েব ক্যাম আছে, এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। আট ওয়েব ক্যাম আটত্রিশশো টাকা হলে আপনারা ফিফাইনের ওয়েব ক্যামটি পেয়ে যাচ্ছেন এইচডি জি।
আচ্ছা, ফিফাইনের ওয়েবক্যাম, তাই তো? ওকে, ও এইচডি, এইচডি কোয়ালিটি,
তারপর হচ্ছে গিয়ে ব্রডকাস্ট করার জন্য আপনারা যদি ফিফাইনে ভালো একটা মাইক্রোফোন খুঁজতেছেন, যেটা হচ্ছে আপনারা সরাসরি পিসিতে চালাবেন, তাদের জন্য হচ্ছে সিক্স নাইন জিরো এই মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে গেমিং বাইদের জন্য, যারা হচ্ছে কম দামের ভিতরে কম দামের ভিতরে আট জিবি সহ ভালো একটা মাইক্রোফোন চাচ্ছেন, এখানে কিন্তু লেখা আছে U S B gaming microphone, U S B gaming microphone আট জিবি সহ, এটা মডেল থেকে এ এইট এই মডেলটি, এটা দাম রাখতেছি আমরা মাত্র ছয় হাজার টাকা।
ঠিক আছে। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে ফুললি কিট সহ একটা মাইক্রোফোন চাচ্ছেন, মাইক্রোফোন থাকবে এবং হচ্ছে মোবাইলে চালাবেন বা পিসিতে চালাবেন সবকিছু সহ ইউএসবি সম্পূর্ণ সেট আপ সহ, এটার মডেল থেকে আপনার T six eight three microphone kit, এটার দাম পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, সম্পূর্ণ সেট আপ সহ একদম। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা তো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখালাম, এখন হচ্ছে আমরা যদি একটু নন ব্র্যান্ডে চলে যাই, নন ব্র্যান্ডের ভিতরে সর্বপ্রথম হচ্ছে আমরা যে যে প্রোডাক্টটা দিয়ে যদি শুরু করতে চাই, আমাদের কাছে একটা হোকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে আপনার এল পনেরো, এল পনেরো, এল পনেরো।
এল পনেরো না? আচ্ছা,
আর যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বা ভিডিও দেখে আপনারা যারা নিতে চাচ্ছেন, ওনাদেরকে আমাকে নক করেন, বা আমি তো ভিডিও দেখে ভিডিও দেখে আপনাকে নক করেছি, এখন আমার লো বাজেটের ভিতরে একটা মাইক্রোফোন দরকার।
হ্যাঁ,
তো আপনার লো বাজেটটা কত সেটা কিন্তু আমার জানা নেই, কিন্তু আমার সর্বনিম্ন লো বাজেটটা কত কিন্তু আমি কিন্তু ভিডিওতে কিন্তু প্রত্যেকটা মডেল এবং প্রাইস সব বলে দিচ্ছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটি দেখে কোনটা নিতে চাচ্ছেন আমাকে সরাসরি স্ক্রিনশট পাঠালে এই প্রোডাক্ট সম্বন্ধে যেটা জানতে চাচ্ছেন সেটা সম্বন্ধে জানতে চাইলে আমি কিন্তু আপনাকে পুরোভাবে জানাতে পারবো।
রাইট, ওকে, ডিটেলস বলতে পারবেন।
কিন্তু এতগুলো প্রোডাক্টের মাঝখানে আপনাকে কিন্তু সবগুলো ডিটেলস একটা একটা করে বলা সম্ভব হবে না।
ওকে, রাইট, ওকে। তো
তো এল পনেরো এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে টাইপ সি এবং হচ্ছে lightning lightning port আছে, আর সিক্স আওয়ার হচ্ছে ব্যাটারি লাইফ আছে।
এটা থেকে টাইপ সি এবং iPhone lightning port সহ এটার দাম ব্যাটারি লাইফ আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে ডক চার্জার সহ, ডক চার্জার সহ মডেলটা থেকে আপনার এস এক্স তেইশ টোয়েন্টি থ্রি যে মডেলটি, এটা থেকে আপনারা এখানে যদি রাখেন তাহলে ডক চার্জার এবং এটা নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আপনারা লাইভ স্ট্রিম করেন বা রেকর্ড করেন বা ব্লগিং করেন, সব কাজের জন্য হচ্ছে কি এই মাইক্রোফোনটি একটা বেস্ট একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু সেভেন রুমেন্সের আরেকটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, লেভেলার মাইক্রোফোন।
ঠিক আছে,
তার সিস্টেম এটা কিন্তু ছয় মিটার তার লম্বা, যারা হচ্ছে ওয়াজ ছয় মিটার, যারা হচ্ছে মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে ওয়াজ মাহফিলে রেকর্ড করেন তার তখন কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেকটা দূরে থাকে বা মোবাইলটা অনেক দূরে থাকে।
মানে ছয় মিটার। ওকে, হুম হুম,
আপনারা যারা এই লম্বা তার নিয়ে নিতে যাচ্ছেন সেভেন রুমেন্সের, এটা দাম পড়ছে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা, জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাত্র আঠারোশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে সেভেন রুমেন্সের আরেকটা মাল আছে যেটা থেকে আপনার এস ওয়ান, একটা হচ্ছে আইফোনের জন্য, একটা হচ্ছে টাইপ সির জন্য।
আচ্ছা, এটা হচ্ছে টাইপ সি আর এটা হচ্ছে লাইটেনিং পোর্ট আইফোনের জন্য।
এটা হচ্ছে লাইটিং পোর্ট আইফোনের জন্য। এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনাকে যদি এ পাশে যদি আমি একটু দেখি, এটা হচ্ছে কি আপনার পঞ্চাশ মিটার পর্যন্ত কভারেজ করবে এবং এটা যে ব্যাটারিটা ষোলো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এটার ভিতরে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে। সেভেন রুমেন্সের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম রাখতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম, ওকে
পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে চাচ্ছেন, নিতে পারবেন।
ওকে ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে উলানজি ব্র্যান্ডের যে বারো মাইক্রোফোন খুঁজতেছেন, একটা টাইপ সি একটা আইফোন, আপনারা যেটাই নিতে চান না কেন দোনোটাই নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জে টুয়েলভ মডেল হচ্ছে জে টুয়েলভ, একটা হচ্ছে টাইপ সি আর একটা হচ্ছে লাইটেনিং।
একটা হচ্ছে লাইটেনিং পোর্ট, এটা দাম রাখতেছি আমরা মাত্র আঠাইশশো টাকা।
ওকে,
আঠাইশশো টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন।
আঠাইশশো টাকা, ঠিক আছে,
তারপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে যে মাইক্রোফোনটা আছে, তারপর হচ্ছে আমাদের কাছে একটা সিমকো ব্র্যান্ডের একটা লেভেলের মাইক্রোফোন আছে। এটার ভিতরে একটা ক্যারি বক্স দেওয়া আছে, একটা ব্যাগ দেওয়া আছে ছোট। এই মাইক্রোফোনটির দাম রাখতেছি লেভেলের মাইক্রোফোন আর মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে আপনার S X nine, S X nine single এই মাইক্রোফোনটি, টাইপ সি মাইক্রোফোনটি।
okay,
এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ সিঙ্গেল মাইক্রোফোনটি পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল মাইক্রোফোন। ওকে, double
তারপর হচ্ছে আপনারা যারা S X nine dual মাইক্রোফোনটি নিতে যাচ্ছেন, টাইপ সি এবং আইফোন আলাদা আলাদাভাবে নিতে পারবেন, এটা দাম পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন।
ঠিক আছে। ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে কি আপনারা all in one এক পাশে টাইপ সি, এক পাশে আইফোন, এক পাশে three point five M M চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ডাবলটা।
all in one চান, ডিভাইস চেঞ্জ হইলেও কিন্তু হচ্ছে মাইক্রোফোন চেঞ্জ হবে না।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে কে ফিফটি, কে ফিফটি।
কে ফিফটি না? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এক পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপ সি থাকবে। খুব দারুণ একটা মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা আপনাকে অনেকটা ভালো দিবে।
ওকে।
এবং এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ভয়েস চেঞ্জ ভয়েস চেঞ্জও করতে পারবেন আপনারা, বিভিন্ন ভয়েস চেঞ্জিং অপশন আছে এবং ব্লগিং করার জন্য, লাইভ স্ট্রিম করার জন্য সবভাবে আপনারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারেন।
আচ্ছা, মানে এই মাইক্রোফোনে ভয়েস চেঞ্জের অপশন করা আছে।
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার জাতীয় একটা মাইক্রোফোন আছে থ্রি পয়েন্ট ফাইভ এম এর, যারা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড সহ ভালো একটা মাইনার মাইক্রোফোন চাচ্ছেন, এস এক্স সাতশো পঞ্চাশ, এস কে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, হুম,
এই মাইক্রোফোনটি সিঙ্গেলটার দাম পড়তেছে তিন হাজার টাকা, ডাবলটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা,
ওকে, আচ্ছা
চার হাজার টাকা। তারপর হচ্ছে আমরা যদি বয়া ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাই, বয়া ব্র্যান্ডের হচ্ছে কি আপনার সবচেয়ে লেটেস্ট আপডেট যেটা Boya M one pro, Boya M one pro, এটা মোবাইল এবং ক্যামেরাতে সাপোর্ট করবে এবং পাশাপাশি একটা হেডফোন দিয়ে আপনারা কথাগুলো শুনতে পারবেন, মানে যেই ভিডিওটা করলেন ভিডিওর কথাটা ঠিকমতো স্পষ্টভাবে পেলো কিনা সেটা শুনতে পারবেন।
আচ্ছা, আসতেছে কিনা?
এবং এটার ভিতরে ইউজ করার জন্য কিন্তু কোনো ব্যাটারির প্রয়োজন হয় না, কোনো ব্যাটারির প্রয়োজন হয় না।
আচ্ছা, ব্যাটারির প্রয়োজন হবে না।
এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে যারা বয়ার ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজতেছেন, এটা মডেল হচ্ছে B ten type C microphone, সিঙ্গেলটার দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা, দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওইটা ডাবল আছে,
এটা ডাবল আছে, ডাবলটার দাম পড়েছে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনারা যারা আইফোনের জন্য মাইক্রোফোন খুঁজতেছেন বি টু, বি টু, এটার সিঙ্গেলটার দাম পড়তেছে হচ্ছে আপনার তিন হাজার টাকা, ডাবলটার দাম পড়তেছে মাত্র চার হাজার টাকা।
হুম, ওকে,
তারপর হচ্ছে বয়া ব্র্যান্ডের বেস্ট পপুলার একটা প্রোডাক্ট বয়া মাইক,
আচ্ছা,
এটা দিয়ে হচ্ছে আইফোন এবং টাইপ সিতে আপনারা ইউজ করতে পারবেন বয়া মাইক। এটা কিন্তু দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম সিল প্যাক একটা প্রোডাক্ট থাকবে। এইটার প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন দুই বছরের গ্যারান্টি সহ।
মাত্র ষোলো হাজার টাকা। Okay,
তারপর হচ্ছে বয়া ব্র্যান্ডের যারা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন খুঁজতেছেন ভালো একটা সাউন্ড রেকর্ডের জন্য, ডাইনামিক মাইক্রোফোনটা সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন, এটা ওয়্যার মাইক্রোফোন, এটার দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, dynamic microphone পাঁচ হাজার আটশো টাকা, B M fifty eight.
dynamic microphone, okay, B M fifty eight, okay okay,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটা হচ্ছে কি আপনার Boya all in one, all in one webcam speaker lightning সবকিছু একটার সাথেই হচ্ছে আপনার এটা এটাকে দিবে।
all in one, মানে সব কিছু একসাথে,
এটার দাম পড়তেছে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ছয় হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে যারা হচ্ছে স্পিকারের জন্য, বাসা বাড়িতে অনেকে স্পিকার ইউজ করেন বা মোবাইলে ইউজ করেন বা মসজিদের মাইকে ইউজ করতে যাচ্ছেন বা পার্টি পার্টি বা পার্টি মাইক চাচ্ছেন, তারা হচ্ছে এই মাইক্রোফোনটি নিতে পারেন।
বা বাইরে প্রোগ্রাম প্রোগ্রাম করবে, রাইট,
এটা মনে হচ্ছে ডাব্লু চোদ্দ, ডাব্লু চোদ্দ এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র ছত্রিশশো টাকা, wireless microphone সিঙ্গেল।
ডাবল চোদ্দ। ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে সিম্পল ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে ওয়ান ওয়ান থ্রি সিডি, এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
ওকে, তেত্রিশশো টাকা।
এটাও সিঙ্গেল মাইক। যারা হচ্ছে ডাবল মাইক চাচ্ছেন, প্রফেশনাল টাইপের ডাবল মাইক চাচ্ছেন, এটা থেকে আপনারা C P one one zero C D, এটা ডাইনামিক মাইক্রোফোন প্রফেশনাল এবং ডুয়েল মাইক্রোফোন, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
city, এটা ডাবল, ওকে ভাই, অনেকগুলো তো মাইক্রোফোন দেখালেন, প্রাইস তো স্পেশাল ছিল, রাইট?
জি, একদম সবগুলো স্পেশাল ছিল ভাই।
ওকে, যারা নাকি মনে করতেছেন যে আপনার কোন মাইক্রোফোনটা দরকার, আপনি সেটা কিন্তু হচ্ছে I-Tech TM BD থেকে পারচেজ করে নিতে পারেন। কারণ আজকে কিন্তু ব্র্যান্ড, নন ব্র্যান্ড, ওয়ারেন্টি কোনটা নন ওয়ারেন্টি সব কটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে পারচেস করতে পারবেন, আর শপে আসলে তো আসলে নেই, সেখানে দশটা দেখে আপনি একটা পারচেস করে নিতে পারবেন। সো I-Tech TM বিডির কিন্তু হচ্ছে বরাবরই আপনাদেরকে আপডেট দিয়ে থাকে প্রোডাক্টের। আর প্রাইজের ব্যাপারটা একটু ভাইয়া বলছিল এর আগে যে ডলার প্রাইজের সাথে কিন্তু প্রাইজও কিন্তু আমাদের এখানে আপ ডাউন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা লেটেস্ট প্রাইজের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা আমরা I-Tech TM BD থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।